আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, অনেক সৌন্দর্য। মানে আমি একটা পার্কে আইছি এখানে আমাদের বাসার কাছে। তো আর আমি বেশি দূরে সবসময় সব জায়গায় যাই না, তারপরে আপনার কাছাকাছি থাকি। তারপরে আজকে আর একটা ভিডিও নিয়ে এলাম। তো অনেক সৌন্দর্য আপনারা দেখতে পারবেন, দেখলে আপনাদের মনে ভালো লাগতে পারে। আর আপনাদেরকে ভিডিও আমি পুরোপুরি দেখাবো, ঠিক আছে? এটা আমার পিছনে যে অংশটা, এটা একটা বড় একটা কোম্পানি। আর প্রত্যেকটা কোম্পানির মধ্যে এটা একটা প্রত্যেকটা গেট আছে, গেটের মধ্যে প্রত্যেকটা কার্বেন লরি আপনার এখানে মাল আনলোড লোড আনলোড করে। আর আমার সামনে আছেন, এটা একটা জঙ্গল, এই জঙ্গলটার ভিতরে পুরোটা পানি, এটা একটা পুরোটা নদী, নদীর মতনই এটা, এটা পুরোটা পানি আর এগুলা জঙ্গল। আর এই যে দূরে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের একটি শহরের একটা মার্কেট। এগুলা মানে এটা শহরের থেকে একটু শহর থেকে মানে একটু দূরেই, মানে গ্রাম সাইড, ঠিক আছে? শহর থেকে এটা গ্রাম সাইড, এটা একটা মার্কেট। কিন্তু তারপরে তো ইতালির মধ্যে আপনার এই শহর গ্রাম সব সেম, সব একই রকম, ঠিক আছে? গ্রাম তো পুরা গ্রাম না, কিন্তু অনেক গ্রাম আছে আপনার জায়গায় জায়গায় কৃষিকাজ সব কিছু আছে, কৃষিকাজ আছে। তো এখানে আপনার অনেকগুলা ইয়ে আছে। তো এই সাইডে দেখতে পারতেছেন এটা পুরোটি পার্ক। আর সূর্যের কারণে আপনারা দেখতে পারতেছেন না যে সূর্য অনেক আর ওই মানে যতটুক দেখবেন, যতটুক চোখ যাইব অতটুকু মানে দেখতে পারবেন। আর এই দূরে পাহাড়ের উপরে বাড়ি ঘর আছে, মহল আছে, রাজমহল বানায় তো রাখছে, কিন্তু থাকে থাকার কোনো লোক নাই, ঠিক আছে? অনেক বড় দেশ কিন্তু মানুষ কম, ঠিক আছে? আমাদের দেশে তো মনে করেন ছোট দেশ, তারপরে জনসংখ্যা বেশি। আর এই দেশের মধ্যে আপনার অত বড় দেশ, তারপরে জনসংখ্যা কম, ঠিক আছে? এরপরে তো অনেক দেশের থেকে এই দেশের মধ্যে বহুত লোক আছে, অনেক দেশের লোক আয় এখানে কাজ করে, এখানে সেটেল হয়ে গেছে, অনেক লোক আছে, নাগরিক হয়ে গেছে, ঠিক আছে? আর পুরাপূর্ণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাটা। আর এখানে একটা মোর্চা গোলচক্কর, এখানে দোনো সাইড দিকে বাস যায় আসে, উপর দিয়ে ফ্লাইওভার, মানে মানে সৌন্দর্য, মানে চারিদিক দিয়ে দেখালে যেমন রাস্তা আর রাস্তা, ঠিক আছে? মানে এদেশের মধ্যে যত জঙ্গলের ভিতরে যাবেন তাও রাস্তা আছে, ঠিক আছে? কেন এই দেশও আপনার হেরা তো আপনার উন্নত দেশ, এবং তারা আপনার সব দিক দিয়ে আপনার বিদ্যুৎ সং সব দিক দিয়ে আপনার খাদ্যমূল্য দেশের মতন তারা এক একটা দেশ। কিন্তু এই দেশের মধ্যে তো আপনার কোনো সময় এক সেকেন্ডে লাগে কোনো সময় বিদ্যুৎ যায় না, ঠিক আছে? তারপরে চব্বিশ ঘন্টা লিফট টিপ সব কিছুই চলে। এবারে আপনার কারেন্টে চলে, টা ইয়া বা ইয়া ট্রেন চলে, ট্রাম চলে কারেন্টে, তো অনেক কিছু মানে। তারপরে তো এক মিনিটের জন্য তারা এই শহরে কারেন্ট জানা বা কোনো শহরে মানে কারেন্ট জানা। আমার এখানে এই যে বড় বড় লরি, এইগুলো আপনার এই ক্যাম্পে এটার ভিতর থেকে আসে, এটার ভিতর থেকে ঢুকে মাল লুট আনলুট করে। হইতে পারে এই লরিটা এটার ভিতরে ঢুকতে পারে, ঠিক আছে?
ওখানে বাইরে আইছে ওদের থেকে, ওই যে এদিক থেকে একদিক দিয়ে বাইরে একদিক দিয়ে ঢুকে, অনেক বড় কোম্পানি, ঠিক আছে। তো অনেক সৌন্দর্য দেখার মতন কি আর কিছু করার নাই, সব কিছু দেখার মতন। মনে করেন অনেক লোকে পার্কের মধ্যে আসে, কুত্তা নিয়ে আসে, কুত্তা নিয়ে আসা কুত্তারে যত্ন করে, কুত্তা আগে এই কুত্তার গুলিয়া ঘুরে, মানুষ মানুষের থেকে বেশি যত্ন করে কুত্তারে এরা।